আমি আপনি বাঁচলাম কিনা ইম্পর্টেন্ট না, কিন্তু আমার আপনার মৃত্যুকে ব্যবসা করে যদি পার পাঁচটা দেশ খেতে পারে তাহলে সেটাই কাম্য। বিভিন্ন রকম ওআইসির কান্ট্রি যারা ডাইরেক্টলি ইরানের পাশে দাঁড়াতে পারছে না, তার মানে এই নয় যে তারা ইন্টেলিজেন্স ইনপুট সাপ্লাই করছে না।
ঠিক ঠিক।
মধ্যপ্রাচ্যের পাশাপাশি গোটা বিশ্ব কিন্তু এটাতে সাফার করতে চলেছে, কারণ আমরা জানি যে ইরান প্রাকৃতিক গ্যাস এবং তেলের দামে তেলের একেবারে সংশোধন শোধনাগার রয়েছে এবং তেলের একেবারে ভান্ডার বলা যেতে পারে। কিন্তু এই যে iran israel যদি লাগাতার কোনো পক্ষই যদি ঠান্ডা না হয় তাহলে এটা প্রভাব কি পড়তে পারে?
দেখুন, কোন পক্ষ ঠান্ডা হলে গোটা বিশ্বের পরিমণ্ডলের লাভ না, যতক্ষণ আগুন জ্বলবে তাহলে বিশ্বের পরিমণ্ডলের লাভ, সেই ইকুয়েশনটা বোঝাটা খুব প্রয়োজনীয়। আজকের ডেটে আপনাদের চ্যানেলেই গতকাল আমি এই কথাটা বলেছি যে আজকের ডেটে transactional politics is much more important than human politics. আমি আপনি বাঁচলাম কিনা ইম্পর্টেন্ট না, কিন্তু আমার আপনার মৃত্যুকে ব্যবসা করে যদি পার পাঁচটা দেশ খেতে পারে তাহলে সেটাই কাম্য।
হুম
সুতরাং এটাই হচ্ছে আগামী দিনের বিশ্বের দর্শন। এবং আপনি দেখুন আজকে কেমন ভাবে আমেরিকাকে ইনক্লুড করার চেষ্টা করা হচ্ছে, তার কারণ হচ্ছে কোথাও গিয়ে ইসরায়েল বুঝতে পেরেছে Iran is not that easy as as it felt in initial stages. যে সময় মনে হয়েছিল যে ইসরায়েল ইসরায়েল ইরানকে যে কোনো সময় ধূলিসাৎ করে দিতে পারবে, সেই ইরানের রিটালিয়েশনটা কোথাও গিয়ে মনে হচ্ছে সেটা অতটা ইজি হতে হতে চাইছে না। সেই কারণে ইউএসএ কে ড্র্যাগ করার জন্যই কিন্তু এই ট্রাম্প ন্যারেটিভ, এই যে ট্রাম্প অ্যাসাসিনেশন ন্যারেটিভ সেখান থেকেই আসছে।
হুম হুম শুভাশিস, আরো একটা বিষয়, আমরা যখন দুই দেশকে নিয়ে কথা বলছি, ইরান এবং ইসরায়েলকে নিয়ে কথা বলছি, তাহলে ইরানের বন্ধু দেশগুলোও তো কিন্তু তাকে সাথ দিচ্ছে, মানে ইয়েমেন থেকেও হুতিরা এবার ইসরায়েলকে অ্যাটাক করছে, মানে দুজনকে থামানো যাচ্ছে না, তার উপরে আরো অনেকে এসে দোসর হচ্ছে। সেক্ষেত্রে বিশ্বের অন্যান্য দেশগুলো তো স্টেপ নেওয়া উচিত এক্ষেত্রে।
না দেখুন, ইসরায়েলকে মারার জন্য ইয়েমেন এবং জর্ডান যে কারণে আসছে সেটা হচ্ছে তাদের মানে বেকার তারা ঝামেলায় ফেসে যাচ্ছে because of territorial supremacy.
হুম হুম
কারণ তারা এমন একটা জায়গায় আছে কোলেটারাল ড্যামেজটা তারা ফেস করছে, তার জন্য তারা ইনক্লুড হচ্ছে। কিন্তু সে অর্থে যদি আপনি ওআইসি কে দেখেন বা ওপেক কে দেখেন, তারা কিন্তু কেউই ইরানের পাশে এসে দাঁড়ায়নি।
হুম
তারা একবারের জন্য বলেনি যে ইরানের যে নিউক্লিয়ার প্রোগ্রামটা ছিল সেটা জাস্টিফাইড বা ইরানের এগেনস্টে যেটা হচ্ছে সেটা অন্যায়। তারা উপরন্তু বলছে যে ডায়ালগসটাই একমাত্র রাস্তা হয়ে দাঁড়াতে পারে দুটো দুটো দেশকে বাঁচাবার জন্য।
একদম একদম।
শুভাশিস, একটু আগে আমরা দেখাচ্ছিলাম খামেনি একাধিক ইসলামিক কান্ট্রির কাছে সাহায্যের আবেদন করেছিল, একাধিক ইসলামিক কান্ট্রির কাছে, কিন্তু ইতিহাস বলছে যেখানে যেখানে আমেরিকা ইনভলভ হয় সেখানে সেখানে কোনো ইসলামিক কান্ট্রি আমেরিকার এগেনস্টে যায় না। আফগানিস্তানের ক্ষেত্রেও দেখেছিলাম, আফগানিস্তানে আমেরিকা অ্যাটাক করেছিল, আফগানিস্তানের পাশে কিন্তু কোনো ইসলামিক কান্ট্রি দাঁড়ায়নি। ঠিক একই রকম ভাবে ইরাকের ক্ষেত্রেও দেখেছিলাম, আমেরিকা ইরাক অ্যাটাক করেছিল, ইরাকের পাশে কিন্তু আফগানিস্তান অন্য কোনো ইসলামিক কান্ট্রি দাঁড়ায়নি। আমার প্রশ্ন, এক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো ইসলামিক কান্ট্রি ইরানের পাশে দাঁড়ায়নি ঠিকই, কিন্তু কেউ কি দাঁড়িয়েছে নাকি এই অ্যাটাক গুলো ইরান একক শক্তিতেই করছে?
দেখুন, ধান চাষিরা সাধারণত রাইস মিলের মালিকদের সাথে ঝামেলা করে না, তার কারণটা হচ্ছে ব্যবসায়িক কারণ। এবং সেম সেম জিনিস বুঝে বুঝতে হবে, তেল একা করে তো তেলে ভাজা করে খাবে না, তেলটা কাউকে কিনতে হবে, কাউকে দালালি করতে হবে, কাউকে ব্রোকারি করতে হবে।
আচ্ছা, হুম হুম
তার জন্য বিভিন্ন রকম ওয়ার্ল্ড অর্গানাইজেশন খোলা হয়েছে, যেটা অ্যাপারেন্টলি আমেরিকান অর্গানাইজেশন হিসেবে কাজকর্ম করে। সুতরাং এই প্রসেসটা কোনোদিনই বন্ধ হওয়ার নয়। ইরান এখন যে অ্যাটাক গুলো করছে, আমি আগের দিনও বলছিলাম যেটা ডেসপারেট অ্যাটাক, এই অ্যাটাকে কিন্তু ডেসপারেশনসটা আমার চোখে ভীষণভাবে পড়ছে। কারণ একটু লক্ষ্য করে দেখুন, এখন যে জায়গাগুলো তারা হিট করছে বা হিট করার জন্য ক্লেম করছে, সেই জায়গাগুলো কিন্তু ভীষণই ভীষণই ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক পয়েন্টার্স, সেগুলোকে হিট করছে। এবং এর করার পিছনে কারণই হচ্ছে যতগুলো মিনিমাম হিটের মধ্যে ম্যাক্সিমাম ড্যামেজ ইসরায়েলে করতে পারবে, সেটাই তাদের কাছে লক্ষ্য। কারণ তারা জানে Israel as a military power by count, মানে বাই নাম্বার হয়তো ইরানের থেকে কম, কিন্তু Israel by technology as a military power ইরানের থেকে অনেক বড়, অনেক বৃহত্তর।
হুম
তার জন্য ওরা টেকনোলজিটাকে মার্কেটে আসার আগেই ওরা চেষ্টা করছে এমন এমন জায়গায় হিট করে দিতে যেখান থেকে বেসিক্যালি টেকনোলজিটা অ্যাপ্লাই করা যাবে।
শুভাশিস দা, কোথাও গিয়ে কি হামাস, হুতি বা হিজবুল্লাহ যে অ্যাটাক গুলো করেছিল বা করার চেষ্টা করেছিল, সেখানকার কিছু ইনপুট ইরানকে এক্ষেত্রে সাহায্য করছে?
ভীষণভাবে আমি আমি এটা বলছিলাম, মাল্টি ডাইমেনশনাল ইন্টেলিজেন্স তাদের কাছে আসছে। এবং এই যে বিভিন্ন রকম ওআইসির কান্ট্রি যারা ডাইরেক্টলি ইরানের পাশে দাঁড়াতে পারছে না, তার মানে এই নয় যে তারা ইন্টেলিজেন্স ইনপুট সাপ্লাই করছে না।
হুম, ঠিক ঠিক।
কথা বলবো শুভাশিস বাবু, একটা বিষয়, আমেরিকা কি এটা এই কথাটা ভাসিয়ে দিয়ে কোনো কৌশল অবলম্বন করতে চাইছে, ইরানকে বার্তা দিতে চাইছে যে আমরা এই হামলার পিছনে নেই?
খুব খুব ভাইটাল একটা অ্যাঙ্গেল আমি বলছি আপনাকে। খামেনি ভদ্রলোকটির দুটো ডাইমেনশন বোঝার চেষ্টা করুন। ইরানের বক্তব্য হচ্ছে খামেনি হচ্ছে একজন ডিক্টেটর, অথচ আমেরিকান ভার্সন অফ খামেনি হচ্ছে ধর্মযাজক। এবং পয়েন্টটা হচ্ছে আমেরিকা বারবারই চেষ্টা করছে খামেনিকে ইনস্টল করার, মানে না এলিমিনেট করার জন্য। তার কারণটা হচ্ছে আমেরিকা বুঝতে পারছে সেক্ষেত্রে কিন্তু ধর্মের অ্যাঙ্গেলটা চলে আসবে, নিউক্লিয়ার অ্যাঙ্গেলটা চলে যাবে।
হুম
যদি ধর্মের অ্যাঙ্গেলটা চলে আসে তখন ওআইসি বা OPEC, which is the decisive organization for petroleum in the world, তারা কিন্তু ইনক্লুড হয়ে যাবে। যদি তারা ইনক্লুড হয়ে যায়, ইসলামিক স্টেটস বা ইসলামিক কান্ট্রির যে ইমোশনটা আছে সেটা কিন্তু ইরান পেয়ে যাবে।
হুম হুম
এইটাকে কাউন্টার করার জন্যই একটা নতুন ন্যারেটিভ স্টার্ট হলো, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের উপরে নাকি আক্রমণ করার চেষ্টা করছিল ইরান।
তাহলে কি বাকি ইসলামিক কান্ট্রিগুলোর সঙ্গে তারা কি কথা বলবে? কোথাও পাকিস্তানের সঙ্গে কথা বলা, কারণ যেভাবে তারা সহমত ব্যক্ত করছে যে তারা তৈরি রয়েছে ইরানের পাশে দাঁড়ানোর জন্য।
দেখুন, পাকিস্তান হচ্ছে লুঙ্গির বুক পকেট, কার পাশে দাঁড়ালো সেটা বড় কথা না, নিজেই বাটি নিয়ে এদার ওদার ঘুরে বেড়াচ্ছে, ও আবার দাঁড়াবে ইরানের পাশে। মানে এই এটা ওদের বক্তব্য, ওদের চ্যানেলে চলতে দিন, ওদের ইউটিউব গুলো গরম হতে দিন।
হুম
ন্যাচারাল ব্যাপার হচ্ছে ইরানের পাশে কনসলিডেটেড কোন ওআইসির কান্ট্রি দাঁড়িয়ে আছে।
হুম
Saudi Arabia has put their knees on, পরিষ্কার বলে দিয়েছে আমরা এই নিউক্লিয়ার ওয়ারের মধ্যে থাকবো না, মানে এই নিউক্লিয়ার ডাইমেনশনটাকে আমরা বিশ্বাস করি না।
আচ্ছা
সুতরাং সৌদি যে সাইডটা নিয়ে নিয়েছে ওই সাইডটাকে সাপোর্ট করা বা ওই সাইডের এগেনস্টে যাওয়ার ক্ষমতা ওআইসি তে বহুত কম দেশের আছে।
হুম হুম আচ্ছা হুম হুম
যে দুটো দেশ নিতে পারে সেটা ব্রুনাই, জর্ডান এন্ড ইয়ামেন। সেখানে ব্রুনাই খুব একটা ঢুকবে না, কারণ ইকোনমিক লসের ব্রুনাই থাকবে না। ইয়েমেন আর জর্ডান এই ক্ষেত্রে ভীষণভাবে ঢুকতে পারে, because Yemen আর জর্ডানের একটা কোল্যাটারাল ড্যামেজ খাওয়ার চান্স আছে।
হুম হ্যাঁ, অর্থাৎ অনেক হিসেব নিকেশের মধ্যে দিয়ে এই ন্যারেটিভ গুলো তৈরি।